যেই।
জান, আমাকে একটা আইফোন কিনে দাও, আমি টিকটক করতে চাই।
আইফোন কেনার মতো টাকা আমার নেই, তোমার টিকটক করার দরকার নেই, রান্না করো।
কি গো বউ, আমি তো বলেছি আর লাভ রিঅ্যাক্ট দিব না মেয়েদের ছবিতে। তোর চরিত্রে এত সমস্যা জানলে বিয়েই করতাম না, দূর হ বজ্জাত। কি গো বউ, জুড়ে বাতাস করো না, আমার গরম লাগছে।
ফকির জামাই, ঘরে এসি লাগাতে পারো না? কিপটে।
শোনো বউ, আমি শুধু বিয়ে করতে চাই, আবার বিয়ে করব?
আজ আমি বাবার বাড়িতে যাচ্ছি, বাবার কাছে অভিযোগ করব।
তুমি একা থাকো বদমাশ।
জানু, সোনা পাখি, ময়নাটিয়া, তুমি আমার সব কিছু। তোমার জন্য আমি আরো বিয়ে করে বউ নিয়ে আসব।
কি রে ডালিয়া, আমাকে ছেড়ে দিলি? এখন দেখ, আমার বামে পপি আর ডানে সুরাইয়া ঘোষা খাচ্ছে, তোরা দেখতে থাক শুধু।
ওহ, আমার আদরের নাতির কি করেছে তারা!
বন্ধু, মিম শুধু আমার, তুই ওর দিকে তাকাবি না। তাহলে আমার প্রেমিকা সুমাইয়াকে দাও। সুমাইয়া, তুমি কোথায়? তুমি কি নতুন ছেলে পেয়েছো? তুমি আমার কল এবং মেসেজ দেখছো না, কি হয়েছে?
শিশু, তুমি কোথায় যাবে?
ইতালিতে যাব গাধায় করে, আমাকে ইতালিতে পাঠিয়ে দাও। নার্স আন্টি, আপনার মোবাইলটা দেবেন? গেম খেলবো। বাবা, তুমি কি আমার বিয়ের ব্যবস্থা করবে নাকি আমি পালিয়ে বিয়ে করব? ইতালি থেকে এসে আমার বিয়ের ব্যবস্থা করো, আমার বয়স বাড়ছে।
তুমি তো এইমাত্র জন্ম নিলে আর এখনই এত ঝাল ফুচকা খাচ্ছ, লুজ মোশন হবে, দেখে নিও।
আমার মা বাবা কোথায়? দেখলে সুমাইয়া কিস করে কি করেছে? আমাকে বাড়ি নিয়ে যাও, না হলে এই ডাইনি আমাকে কিস করে মেরে ফেলবে। বাবা, আর কবে তুমি আমায় বিয়ে দিবে? আমি বুড়া হয়ে যাচ্ছি, এদিকে আমার প্রেমিকা অন্য ছেলের বউ হয়ে। এই ডাক্তার, হাসপাতালের ওয়াইফাই পাসওয়ার্ডটা দাও, পাবজি খেলবো, তাড়াতাড়ি করো। ডক্টর, কে আপনাকে আমার জন্ম দিতে বলেছিল টিকটকারদের বাড়িতে? আমার বাবা মা দুজনেই টিকটকার, আমাকে ফেরত পাঠান।
বাবু, আপনি এই বয়সে বিরিয়ানি খেতে পারবেন না।
আমার বাবা 1 লাখ টাকায় এই কেবিন ভাড়া করেছেন, আমি যা খুশি।
সোনা, কেমন আছো? পৃথিবীতে এসে কেমন লাগছে তোমার?
চুপ কর বদমাশ, বড় হতে দাও, তারপর ইন্টারভিউ দেব। দিলরুবা, তুমি আমার ভালোবাসা, আমি তোমাকে আমাদের মধুচন্দ্রিমার জন্য আমেরিকায় নিয়ে যাব আর আমরা কাপল ভ্লগ করব। এই ডাক্তার, তোর সব নার্স কোথায়? আমি তো মলত্যাগ করে ফেলেছি, আমার ডায়াপার পাল্টে দে, না হলে আমি তো।
বাচ্চা, আপনি লুঙ্গি পরে আছেন কেন?
ডায়াপারে অস্বস্তি লাগে আর লুঙ্গিতে বাতাস যায়, আরামদায়ক লাগে তেনে, তাই পরে আছি। বাবু, এটা দিয়ে কি করবে?
হাসপাতালের ডাক্তার আমাকে খোঁচা দিতে আসছে, তার আগেই আমি প্রস্তুত। ডাক্তারকে উচিত শিক্ষা দেব।
কার কাছে যা আছে সব দিয়ে দে, এখন থেকে এই বিমান আমাদের খেলার মাঠ।
বাবু, কেন বর সেজেছো?
আমাকে কি খুব ছোট মনে হচ্ছে? এখন কি বিয়ের বয়স হয়নি?
সোনা, কেমন আছো? পৃথিবীতে এসে কেমন লাগছে?
চুপ কর হারামজাদা, আগে বড় হতে দে, তারপর তোর ইন্টারভিউ দেব। জান, তোমাকে নিয়ে চার বিয়ে করলে মোট পাঁচটা হবে, আমাকে কি অনুমতি দেবে?
জান, আজ আমি তোমার সাথে হাসপাতাল থেকে পালিয়ে যাব। ডাক্তারদের অত্যাচারে শান্তিতে প্রেম করতে পারছি না।
জান, আমি যদি চারবার বিয়ে করি তুমি কি রাগ করবে?
বন্ধু মিম আমাদের দুজনের মাথায় ডিম ভেঙে অন্য এক ছেলের সঙ্গে পালিয়ে গেছে। এখন আমাদের কি হবে বন্ধু?
শালা ডাক্তার, আজ আমি তোদের ভরে দেব। আয় সামনে। সুমাইয়া, আমার বউ কোথায়? কেবিনে পাচ্ছি না কেন?
ধুর ছাই, ভাল লাগে না। হসপিটালে একটা বউও নাই আমার যে তাকে নিয়ে ঘুমিয়ে থাকবো।
বাবু, এটা দিয়ে কি করবে?
আমি হাসপাতালের ডাক্তার আর নার্সদের খুঁজছি, আমি এটা দিয়ে তাদের সেবা করব।
বাবু, তুমি পড়াশোনা করতে চাও না কেন?
আমি পরীক্ষার ফিস দিই, পরীক্ষা দিই আর ফেল করি।
হে ডাক্তার, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিন।
আমি গেম খেলবো, আমার ফোনের ডেটা শেষ হয়ে গেছে।
বাবু, কেমন লাগছে মায়ের গর্ভ থেকে বের হয়ে?
এই মাত্র তো বের হলাম, একটু সময় দে, তারপর তোর ইন্টারভিউ দিচ্ছি শালা। কিরে সুমাইয়া, তুই আমারে ধোকা কেন দিলি? আমি তোরে ঢিসুম কইরা দিমু, পাসপোর্ট ছাড়া ভিসা দিমু হারামজাদি। রামিসা, কেন ফোন ধরছিস না?
নতুন বয়ফ্রেন্ড পেয়েছিস? আজই তোর কেবিনে এসে মোবাইল চেক করব।